চলেন আমরা আমাদের একটু অফিস থেকে ঘুরে আসি।
আল্লাহ জানে এবার কোন এটাকে
অফিসের বিবাহিত ভাইদের চেহারার দিকে তাকাইলে মনে হয় ভাই কত অধিকার থেকে বঞ্চিত। অফিস আওয়ার শেষ, অথচ বাসায় যাইতেছে না ভাই ও ভাবিদের অত্যাচারের ভয়ে। এখন আপনারা বলবেন যে বন্ধুদের ব্যাপারটা না হয় বুঝলাম, ভাইদের ব্যাপারটা কিভাবে বুঝতে পারছি। আপনাদেরকে একটা সিক্রেট খবর বলি। কিছুদিন আগে ওই যে আমাদের রেড ক্রিসেন্টের প্রাথমিক চিকিৎসার ট্রেনিং হইলো না, ওইখানে আমাদের জিএ সাইফুল্লাহ ভাই ট্রেনারকে জিজ্ঞেস করতেছে, ভাই বউ মাইর দিলে কিভাবে প্রাথমিক চিকিৎসা নিতে হয় এটা ভালো করে শিখায় দেন। আচ্ছা, ওই ট্রেনিং সেন্টারে আমাদের রানা ভাইও ছিল। তো রানা ভাই যেমনে মনোযোগ দিয়ে ট্রেনিং করছে, আমার তো সন্দেহ হয়েছে রানা ভাইয়ের উপর বেশি।
কি অবস্থা?
ভাই ট্রেনারকে জিগায় যে আচ্ছা ভাই, ডিম দিয়ে থালা বাসন মাজার পর ওই রান্না করলে হাত জ্বালা পোড়া করে, এটার প্রাথমিক চিকিৎসা কি? চলেন একটু ইমন ভাইয়ের কাছে যাই।
ইমন ভাই দাঁড়ান, স্ট্যান্ড আপ।
ইমন ভাই তো গান টান গায়, আপনারা মনে করতেছেন যে ইমন ভাই ভালো আছে। ইমন ভাইকে বলছিলাম, ভাই আমি তো কমেডি করতে চাইতেছি, কিছু দু একটা আইডিয়া দেন। ভাই বলে বিয়ে করছো? আমি বলি না ভাই। ভাই হতাশ হয়ে বলে বিয়ে করলে কমেডির অভাব হইতো না রে। Thank you.